হ্যালো গাইজ, আমি আবার চলে এসেছি তোমাদের ঋতু নতুন আবার একটা ব্লগ নিয়ে।
সাড়ে পাঁচটা। তো আমরা এখন লাঞ্চ করে একটু রেস্ট করে আমরা এখন আবার যাবো সাউথ সিটি মলে।
আর আজকের ব্লগটা হলো আমার বাড়িতে আজকে দুজন অতিথি এসেছিল, তার মধ্যে একজন হলো নতুন অতিথি, সে হলো আমার ছোট যা।
সাউথ সিটিতে আমাদের একটা মুভির টিকিট কাটা হয়েছে, মুভি দেখবো আমরা সবাই মিলে একসঙ্গে খুব এনজয় করবো।
নতুন অতিথি কেন বলছি, কারণ কি আমার দেওরের এই চার পাঁচ মাস হলো বিয়ে হয়েছে, তো তার বউ আমার বাড়িতে আজকে প্রথম এসছে, তাই আমি তাকে নতুন অতিথি বললাম।
তো তো দেখতে যাবো এখন, তো তার জন্য এখন রেডি হয়ে পড়েছি।
তো আমি তাদের আসার ভিডিওটা করতে পারিনি, আমরা সারাদিন যা যা এনজয় করেছিলাম সেগুলো তুলে ধরতে পারিনি তোমাদের কাছে।
এখনো সবাই রেডি হতে পারেনি, আমি তো দেখো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি।
তো আমরা দেখো বিকেলবেলায় এখন মুভি দেখতে যাচ্ছি সাউথ সিটি মলে, তো তার জন্য আমরা রেডি হয়ে পড়েছি।
এই যে সবাই রেডি প্রায় হয়ে গেছে। আমার হাজবেন্ড আবার কালকে হায়দ্রাবাদ যাবে অফিসের ট্রেনিংয়ে, তো তার জন্য ও একটু রেডি হচ্ছে।
আর তো বিকেলবেলা থেকেই শুরু করলাম আমার ব্লগটা, তো তোমরা সঙ্গে থাকো আমার।
তো এই যে দেখো ছোটো পুরো আমরা যেখানে যাচ্ছি সেখানে একটু এনজয় করবো। সাউথ সিটিতে যাবো, সেখানে গিয়ে একটা মুভি তোমাদের বললাম একটু আগে যে মুভি দেখতে যাচ্ছি, তো মুভি দেখবো, একটু এনজয় করে তারপর আবার বাড়ি ফিরে আসবো। তো তোমরা সবাই অবশ্যই আমার সঙ্গে থাকো। আর এই যে দেখো সবাইকে একটু দেখে নাও, সবাই একটু হাই করে দাও জোরে।
আমাদের বাড়ি থেকে সাউথ সিটি মল খুব একটা দূরে নয়, খুব বেশি ডিস্টেন্স নয়, খুব কাছেই, প্রায় বলতে পারো দশ থেকে পনেরো মিনিট। তো মনি একটু অসুস্থ ছিল বলে আমরা উবের বুক করেছিলাম, তো আমরা তাই উবেরেই গেছিলাম। বাড়ির কাছে বলে আমরা আর গাড়িটাকে বের করিনি, মানে আমাদের নিজেদের গাড়ি আর কি, সেটা আর নিয়ে যায়নি, তাই উবের বুক করেই আমরা গেছিলাম। তো এই যে দেখো আমরা সবাই একসঙ্গে উবেরে মানে গাড়িতে চেপে পড়েছি।
কিছু নেই
ওয়ানডে খেলবে খালি।
আমার, এটা ফ্রন্টে।
হ্যাঁ, বেরিয়ে যাবে।
সাউথ সিটি মলের কাছে আমরা চলে এসেছিলাম। আর রাস্তায় খুব জ্যাম ছিল, জানো তো কলকাতার রাস্তা খুব জ্যাম হয়।
চলো আমরা আবার চা খাবো।
তো আমরা ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এরপরে আমরা সাউথ সিটির নিচে যে দোকানগুলো আছে, ছোট ছোট যে দোকানগুলো, সেখানে আমরা কিছু খাবার দাবার খাচ্ছিলাম। তার আগে একটু চাটা খাবো ভেবেছিলাম, প্রচণ্ড গরম ছিল, চা খেতে ইচ্ছে করছিল না, কিন্তু তাও মনে হচ্ছিল যেন একটু গলাটা ভেজাই। তো তারপরে আমরা এই যে নিচে দেখো আমরা দাঁড়িয়ে এখানে চা খাচ্ছিলাম।
আমরা এখানে এখন চা খাচ্ছি সাউথ সিটির নিচে।
আর মনি আর আমার ছেলে ওরা খাচ্ছিল পাওভাজি।
চা বানাই।
তো পাওভাজিটা সত্যি খুব ভালো ছিল।
সবাই এখন চা খাচ্ছে।
আমি এর আগে পাওভাজি খাইনি, সত্যি কথা বলতে, তোমরা হেসো না কিন্তু, আমি কিন্তু পাওভাজি খাইনি। তো সেদিন গিয়ে আমি প্রথম ফার্স্ট পাওভাজি খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। এত ভালো পাওভাজি বানায় এখানে, মানে তোমাদের কি বলবো, যদি কোনোদিন সাউথ সিটির মলে তোমরা আসো, তো সাউথ সিটি মলের সামনে যে এই মানে পাওভাজির দোকানটা, এখানে তোমরা কিন্তু অতি অবশ্যই একবার পাওভাজি খেয়ে যাবে, কেন কি খুব ভালো বানায় পাওভাজিটা। দেখো দেখতেই পাচ্ছ, দেখতেও এত সুন্দর, খেতে তো আরো সুন্দর ছিল। তো আমার খুব ভালো লেগেছিল। খুব বেশি খেতে পারিনি, তবে খেয়েছিলাম অল্প স্বল্প, খুব ভালো লেগেছিল খেতে।
মনি একটু হাতটা সরা, সর বাবু একটু হাতটা অন্ধকার আসছে।
এই হ্যাঁ, এটা লাগলে বলো, ভালো করে যা।
মনি একটু ফিডব্যাক দাও, কেমন খেতে? ভালো? প্রচণ্ড গরম। তো ফাইনালি আমরা এখন সাউথ সিটি মলে ঢুকছি। তো এই দেখো তোমাদেরকে দেখাই একটু।
সাউথ সিটি মল ঢোকার পরে আমরা বেশ কিছুক্ষণ শপিং করলাম। এ দেখো আমরা শপিং মলে চলে এসেছি। এখানে আমি বেশ কিছু জামা কাপড় কিনেছি। শুধু আমি নয়, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার দেওর, দেওরের বউ, ওরাও শপিং করেছিল। আর আমার ছেলে টয়েস কিনছিল। দেখো টয়েস এখানে এই সেকশনে ও টয়েস কিনছিল, বাচ্চাদের টয়েস। তো তারপরে টয়েস কেনার পরে আমরা আবার একটু চা কফি খাচ্ছিলাম, সময় তো স্পেন্ড করতে হবে। তো তার আগে আমি দেখো এই যে ড্রেসটা কিনেছিলাম, এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিল, আমার কালারটা খুব ভালো লেগেছিল। তো তোমরা জানিও এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। শপিং করতে করতে আমরা ভুলে গেছিলাম যে আমাদের মুভির টিকিট কাটা আছে। তো এই যে দেখো আমাদের শপিং করা হয়ে গেছে, আমরা আইনক্সের কাছে চলে এসেছিলাম। তো আমাদের মুভির টাইম হয়ে গেছিল, এরপরে আমরা আইনক্সে ঢুকে পড়েছিলাম। আইনক্সের ভেতরে ঢুকে সব থেকে আমার বেশি ভালো লাগে কি জানো তো, এই পপকর্নের গন্ধটা। মানে মুভি দেখতে দেখতে পপকর্ন খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? তো আমি যতবার এখানে সাউথ সিটিতে সিনেমা দেখতে আসি আমাকে পপকর্ন খেতেই হবে। আর এখানে দেখো প্রচুর পোস্টার লাগানো আছে, বাইরে বসার সুন্দর সুন্দর সিটিং এরিয়া আছে। তো আমরা এখানে বসে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। এরপর দেখো আমরা সিনেমা হলের ভেতরে ঢুকে গেছি, আমাদের শো প্রায় শুরু হয়ে গেছে। তো এই যে দেখো আমরা সিনেমা হলের ভেতরে ঢুকে গেছি। এরপর আমাদের মুভি স্টার্ট হয়েছিল, আমরা মুভি দেখেছিলাম, আমরা মুভিটাকে খুব ভালো এনজয়ও করেছিলাম।
Unsafe. Do not take shelter under a tree. If you are in the woods, find shelter.
Download the app and enjoy movies in your district.
For সাংসারিক গুপ্তধনের রহস্য।
তো ফ্রেন্ডস, আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ছোট্ট একটা ক্লিপ, মানে মুভির ক্লিপ তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো মুভিটা কীরকম হতে পারে।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো আমার অর্থে বলতে গেলে আমার সেরকমভাবে খুব একটা ভালো লাগেনি মুভিটা, মানে আমাদের কারোরই খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমরা একটা টাইম স্পেন্ড করার মতো ওখানে টাইম স্পেন্ড করেছি, আনন্দ করেছি।
এখন আমরা মুভি দেখে বাড়ি যাচ্ছি। মুভিটা তোমরা যদি বলো যে কেমন ছিল, বলবো মোটামুটি ছিল, খুব একটা ভালো যে লেগেছে সেটা বলবো না, মোটামুটি মুভিটা ভালোই মানে ছিল, মোটামুটি লেগেছে, মোটামুটি টাইম স্পেন্ড করা হয়েছে।
এরপর আমরা যাচ্ছি বাড়ির পথে। কিন্তু সাউথ সিটি মল থেকে বেরোনোর পরেই দেখি যে ওয়েদারটা একেবারে অন্যরকম হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
তো এখন আমরা বাড়ি। দেখো জাস্ট মানে বাইরে আজকে ওয়েদারটা খুব মানে খারাপ ছিল, প্রচণ্ড গরম ছিল। এই যে দেখো বৃষ্টি পড়তে লেগেছে আমরা মুভি দেখে বেরোনোর পরে।
ওয়াও, কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
হুম, একদম একদম
এতক্ষণে মনটা ভালো, মানে কলকাতায় এসে এতদিনে ভালো লাগছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা পাওয়া যাবে লাস্ট।
একদম।
তো এরপর আমরা বাড়ি ফিরে রাতের বেলায় বিরিয়ানি ডিনার করেছিলাম। মণি খুব টায়ার্ড ছিল, ও ঘুমিয়ে পড়েছিল, তো ওর ভিডিওটা আমি আর করতে পারিনি, আমার ছেলে আর মনির ভিডিওটা। তো এখানে আমার হাজবেন্ড আর আমার দেওর খাচ্ছিল, তো ওদের ভিডিওটা আমি করেছি। আর বন্ধুরা তোমরা জানিও অতি অবশ্যই যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
যে আমাদের রাতের ডিনার এখন আমার দেওর খাচ্ছে, দেওরের
আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা।
আজকে ছিল ডিনারে বিরিয়ানি। তো তোমার কিছু বক্তব্য থাকলে একটু বলতে পারো,
এই তো বিরিয়ানিটা ভালো খেতে, খুব এনজয় করেছি।
বিরিয়ানিটা হেভি খেতে, সত্যি বিরিয়ানিটা।
ভাই এসেছিল, এক্সেলেন্ট। ভাই ভাই বোন প্রথমবার বিয়ের পরে এলো, I was privileged, ওরা এসেছিল। Thank you Suman.
তোমার কিছু বক্তব্য?
না, বিরিয়ানিটা হেভি খেতে।
তোমরা যদি নতুন নতুন এরকম কোনো ভালো ভিডিও দেখতে চাও তোমরা অতি
আচ্ছা,
ওভারঅল তিন দিন থেকে আমি খুব হ্যাপি, খুবই হ্যাপি।
অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি চেষ্টা করব আমার যথাসাধ্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার।
thank you. তোমরা যে হ্যাপি হচ্ছে সেটা আমরা আমাদেরও খুব ভালো লাগলো।
তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো এবং দেখতে থাকো আমার আরও নতুন নতুন
তোমরা যে এন্টারটেনমেন্ট করেছো, আমি
কেমন লাগলো তোমার বলো?
ব্লগগুলো, আর অপেক্ষা করো আমার নতুন ব্লগের জন্য। আর যারা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা, যেটা হচ্ছিল কথাটা সেটা হলো যে আমরা নেক্সট টাইম ঘুরতে যাচ্ছি, তাই তো?
সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ঋতুস Vlog Tales থেকে।
আচ্ছা, অথবা মানে উদয়পুর মন্দারমণি এক এক যাবো, হ্যাঁ।
আর ভিডিওটা বড় হয়ে যাবে বলে এই ভিডিওর আর একটা সেকেন্ড পার্ট নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো।
তো আমরা আবারও মস্তি করবো, আনন্দ করবো, তো সবাই মিলে।
একসাথে সবাই মিলে।